তো দেখতেই পাচ্ছেন, এই দেখুন আকাশের পরিস্থিতি, কি অসাধারণ লাগতেছে আকাশ দেখতে, দেখতে পাচ্ছেন। আসলে আমরা আছি হচ্ছে 10 তলার উপরে, এই জন্য আসলে আকাশটা এত সুন্দর লাগতেছে যা, হ্যাঁ, যা বলার বাহিরে।
ভিডিও নষ্ট করার জন্য আমার মতো একজন পাবলিকে যথেষ্ট,
তো
বুঝছেন?
তো তো তো
ভিডিও নষ্ট করার জন্য আমার মতো একজন পাবলিকই যথেষ্ট।
কে কে কান
দেখেন তুমি ভিডিও করেন, সমস্যা কি?
এই লোকটা খালি ভিডিও করতে গেলেই অমনি আমাকে বাধা দেয়, ঠিক আছে?
হ্যালো গাইস,
উল্টো পাল্টা বলতে থাকে যেন আমি পারি না কথা বলতে, আমি যেন বোবা।
পারে পারে
হ্যাঁ, আমাকে এমন ভাবে বলতে থাকে যেন আমি কিছুই বুঝি না।
ক্যামেরা ধরার স্টাইল, মানে ক্যামেরা কই যাইতেছে না যাইতেছে, কি হচ্ছে না হচ্ছে কিছুই মানে কোনো ইয়া নাই।
আর এটা তো আমি ইচ্ছা করে করি, তাই না? তো গাইজ আপনারা সবাই কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সেটাও জানাবেন। আর হচ্ছে গিয়ে কি,
আর মেয়েরা বেশি বেশি SMS করবেন,
ও আমার হাজবেন্ডকে মেয়েরা বেশি বেশি SMS করবেন,
আপুরা বেশি বেশি SMS করবেন, বেশি বেশি SMS কইরা
সে নাকি আপুদের মেসেজ পেলে ভীষণ খুশি হয়।
আপনাকে প্রতিটা মেসেজের কিন্তু আমি উত্তর দিব ইনশাআল্লাহ।
আর হচ্ছে গিয়ে খুশি না হওয়ার কি আছে, ছেলে মানুষের দশাই এই, মেয়েদের একটা SMS পাইলে হয়। তো তাকে একটু SMS করেন আপনারা বেশি বেশি বেশি।
দশা কি, দশা কি, দশা দশা কি?
আরে দশা, দশা, এটা হচ্ছে দশা, দশা।
আরে ভাই, সে দশাটা কি? দশা কি?
ওগে
ছেলেদের দশা মানে ছেলেদের দশা কি? দশাটা কি?
আমার উন্না উড়ে চলে যাচ্ছে, বাতাস, এত বাতাস।
দশাটা কি এটা আমি জানতে চাচ্ছি।
এটা তুমি বুঝবা না গো, এটা তোমার বোঝার
মেয়েরা বেশি বেশি SMS করবেন,
বাতাসে।
SMS করলে রিপ্লাই দিব, তাই না? হ্যাঁ, কারণ আমাদের ভিডিও,
মেয়েরা বসে আছে না রিপ্লাই পাওয়ার জন্য, বুঝছেন?
আমাদের প্রতিটা ভিডিওতে যারা কমেন্টস করেন তাদের প্রতিটা কমেন্টসেরই রিপ্লাই দেওয়া হয়, উত্তর দেওয়া হয়। সো আপনারা আমাদের ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য, আমাদের সুন্দরভাবে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বুঝতে পেরেছেন?
আমাদের ফলোয়ার্সদের অসংখ্য ধন্যবাদ, তাই না? তো দেখতে পাচ্ছেন ছাদে কিন্তু অনেক সুন্দর বাতাস আসছে, হ্যাঁ? যার কারণে আসলে ছাদে আসলে পড়া মন প্রাণ সবই জোড়া যায়। এই আকাশের মানে আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, যখন আপনারা ছাদে আসবেন এত সুন্দর বাতাসটা আপনাদের শরীরে মানে আসলে পড়া মনে হবে যে মানে প্রাণ যেন জোড়ায় গেল, এত সুন্দর বাতাস লাগে। আর ছাদে, আমাদের ছাদে কেউ আসে না অতটাও, ছাদ সবসময় আমাদের ফাঁকাই থাকে। এই দেখেন আশেপাশে কাজ হচ্ছে, এই পাশে
টাটা।
ওই দেখেন, ওই ছাদটার উপরে দেখছেন কত গাছ, কত গাছ লাগাচ্ছে। আমার একটা ছাদ বাগান থাকবে ইনশাআল্লাহ, আপনারা দেখতে পাবেন যে আমার একটা বাড়ি থাকবে একতলা, তারপরে আমার ছাদ বাগান হবে। আপনাদের সাথে আমি সে ছাদ বাগানের ভিডিও শেয়ার করব ইনশাআল্লাহ, তাই না? হ্যাঁ আমার একটা ছাদ বাগান থাকবে না?
হ্যাঁ, ইনশাআল্লাহ, অবশ্যই, আল্লাহ চান তো অবশ্যই থাকবে, থাকবে না কেন? প্রতিটা মানুষেরই স্বপ্ন থাকে, আপনারও একটা স্বপ্ন থাকতে পারে, আপনিও একটা স্বপ্ন রাখতে পারেন, কারণ স্বপ্ন বাস্তবায়ন করা আল্লাহর কাজ, বুঝছেন?
হুম হুম।
হুম। আপনার ইসলাম, আপনি কি বলেন? আপনি কি আপনার মায়ের স্বপ্ন পূরণ করবেন? হুম? এই যে, আপনি কি আপনার আম্মুর স্বপ্ন পূরণ করবেন?
বাবা, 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 তুমি কি হা করে দেখা যেত?
হুম?
হা।
এইভাবে কি কেউ এইভাবে কাজ করে ধরে রাখছে, দেখছেন? এইভাবে না এইভাবে, এইভাবে, এইভাবে কেউ ই ধরে, ক্যামেরা ধরে, ক্যামেরায় ধরতে পারে না, আজ পর্যন্ত ক্যামেরা ধরতে পারলো না, ক্যামেরা ধরাটাই শিখতে পারলো না।
আমি যেভাবে পারছি সেভাবে
হ্যাঁ, ক্যামেরা ধরাটাই এখনো পর্যন্ত শিখতে পারলো না।
তো শেখা লাগবে। এই যে বাবা, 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 তুমি সবাইকে বলো টাটা, টাটা টাটা, এই যে টাটা।
কি বলে, কি বলে, কি বলে, কি বলে, কি বলে তোমাকে?
মশাই ওই মাউথ দেখছে।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।